বিএনপির আন্দোলনের তরী বারবার তীরে এসে কেন ডুবে যায়? ২৮শে অক্টোবরের পর এই প্রশ্ন আরও জোরালো হয়েছে দলের সব স্তরের নেতাকর্মীদের মনে। যদিও তারা মনে করেন এর সমাধান আছে নাগালের মধ্যেই। তাদের মতে বিগত আন্দোলনে দায়িত্বশীলদের ভূমিকার মূল্যায়ন হতে পারে লক্ষ্যে পৌঁছানোর অন্যতম উপায়। সেই সঙ্গে বিএনপিতে নবযুগের সূচনা করতেই অবশ্যই মাঠে থাকা বলিষ্ঠ নেতৃত্ব বাছাইয়ের দাবি উঠেছে দলের সব স্তরে।
দেড় যুগ হতে চলল রাষ্ট্র ক্ষমতায় নেই বিএনপি। এর মধ্যে বেশ কয়েকবারই সরকার পতনের ডাক দিয়েও আওয়ামী লীগকে হটাতে পারেনি দলটি, যার পেছনে বেশ কয়েকটি সম্ভাব্য কারণও চিহ্নিত করেছেন বিএনপি নেতারা।
জনগণের আন্দোলনটা ওই জায়গাটাই থেমে যাচ্ছে যখন আমরা সরাসরি মোকাবেলা করতে হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে।
সফলতা হলেও সেটারও একটা মূল্যায়ন হওয়া উচিত, কী কারণে সফল হলাম, ব্যর্থ হলেও সেটার একটা মূল্যায়ন হওয়া উচিত যে কী কারণে ব্যর্থ হলাম। সেদিক থেকে আমি মনে করি যে এটার পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনার পরেই আমাদের নতুন যে কোনো কর্মসূচিতে হাত দেওয়া উচিত।
তবুও দলের ভেতরেই প্রশ্ন উঠেছে, ২০১৪ থেকে ২০২৩ সালের অক্টোবর বারবারই নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আত্মত্যাগ আর সমর্থন থাকার পরও আন্দোলনের পরিণতি এমন কেন?
যারা ইনঅ্যাক্টিভ ছিলেন, যারা হয়তোবা দেশের বাইরে বেড়াতে গিয়েছিলেন, যারা হয়তোবা কক্সবাজার বা XYZ বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছিলেন, এই আন্দোলনের সময় তারা লুকিয়েছিলেন এবং গ্রেপ্তার এড়ানোর ভয়ে যারা ঘরে লুকিয়েছিলেন, সেই জায়গাতে আমরা জিরো টলারেন্স দেখাবো।
বিগত এই দুঃসাহসিক আন্দোলনে যারা সশরীরে থেকে রাজপথে থেকে বর্তমান ফ্যাসিবাদকে প্রতিরোধ করার চেষ্টা করেছে, তাদেরকে আগামী নেতৃত্বে অবশ্যই মূল্যায়ন করতে হবে।
সুবিধাভোগী লোক আরও অনেকে থাকতে পারে, গুরুত্বপূর্ণ দায়িত্বে যেন এরা না থাকে এবং এদের যেন স্টিয়ারিং এদের হাতে না থাকে। স্টিয়ারিং এদের হাতে থাকলে এরা দলটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবে।
একই প্রশ্ন নাড়া দিচ্ছে বিএনপির শীর্ষ নেতৃত্বকেও।
যারা নিপীড়িত, নির্যাতিত, এই অসীম দমন পীড়নের মধ্যেও যারা আন্দোলন চালিয়ে গেছে জীবনের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিল, যাদের ত্যাগের বিনিময়ে এখনো আন্দোলন চলমান আছে, সেই মানুষগুলোকে তো মূল্যায়ন করতে হবে।
নীতি নির্ধারণী পর্ষদের খালি পদগুলো পূরণের দাবিও উঠেছে দলের ভেতর। Zakaria Ahmed, DBC news, Dhaka.